রোজ সোমবার চলে আসছে মনির dairy farm এ, মনির ভাইয়ের খামারে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছে। আপনার আছেন?
ভালো আছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান ব্যবসা।
আচ্ছা, গেল সপ্তাহে মানে যে ভিডিও করা হয় নাই আপনার।
হ্যাঁ ভাইজান, আব্বু ভিডিও করছে, আমি ভিডিও দিই না ভাইজান।
আচ্ছা, আপনার বাবা ভিডিও করেছিলাম, সে কিন্তু পুরাতন একজন খামারি, অনলাইনে অনেকেই চেনে।
হ্যাঁ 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 চেনে সবাই।
আচ্ছা, সে অফলাইনে ছিল বিধায় কিন্তু অনলাইনে একবার আসছে,
হ্যাঁ আব্বু কালেকশন করে, আমি এই পর্যন্ত বিক্রি করি আমি।
বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, আবারও আসছে ছুটে চলে। আজকে তো ভাই বললেন যে আগের ভিডিওতে অনেক গরু বিক্রি করে ফেলছেন, আজকে নতুন কিছু কালেকশন করছেন, সেগুলো দেখাবেন।
হ্যাঁ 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 দেখাবো আজকে ভাইজান।
আচ্ছা, আজকে কি জাতের গরু থাকবে আপনার কাছে?
আজকে থাকবে জার্সি থাকবে, সিন্ধি থাকবে, সব রকম কালেকশন থাকবে।
ব্রাহ্মা থাকবে,
হ্যাঁ বা আমার সব সব কিছু থাকবে, সব কালেকশন থাকবে।
সব কালেকশনই থাকবে ইনশাল্লাহ। দেখাবেন কয় পিস আজকে ভাই?
দেখাবো ভাইজান আজকে, দেখেন সাত আটটা দেখাবো ভাইজান।
সাত থেকে আট পিস।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন মনির ভাই।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম।
শুরু এখানে গেলাম।
হ্যাঁ ভাইজান, মোবাইল নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
মোবাইল নাম্বার বলে দেন একবার। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আজকে যে কটা কালেকশন দেখো ভাইজান, সব চমক থাকবে।
চমক।
হ্যাঁ বাচ্চার দিক দিয়ে চমক, গাভীর দিক দিয়ে চমক, মানে সেরা কালেকশন। গাভীর ধরেন একটা আমি নিচে আছে আপনার ছয় লিটার, উপরে আছে আপনার বিশ প্লাস দুধের গাভী।
আচ্ছা, একদম ছয় লিটার থেকে থাকবে বিশ লিটার পর্যন্ত দুধের গ্যারান্টি।
হ্যাঁ দুধের গাভী থাকবে।
মাশাল্লাহ, দেখাবেন ছয় থেকে সাত পিস।
হ্যাঁ ভাইজান।
যারা প্রবাসী ভাইরা আছে অনেক কষ্ট করে টাকা গোছাচ্ছে, কিছু পাবনা জেলায় কিছু অসৎ ব্যবসায়ী আছে ভাই, তাদের জন্য ভাই এই যে দুর্নাম বের হচ্ছে,
হ্যাঁ ভাইজান, যে একটা জিনিস বলেন না যে একটা একজনের উসিলায় সবাই একদম দুর্নাম হয় ভাইজান, একজনের খারাপ হলে সবার নামে খারাপ হচ্ছে ভাইজান, এটা জানেনই ভাইজান, পাবনা জেলায় এই নিয়মই ভাইজান।
দুর্নাম হচ্ছে অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম
একটা জিনিস ভাইজান, আপনি গাভী কিনবেন, একটা লোক পাঠাবেন, যে প্রবাসী ভাই গাভী কিনবেন সবসময় লোক পাঠাবেন, আর সে দেখে শুনে গাভী দুধ চাচাই বাচাই দাঁত সব কিছু দেখে নেবেন।
হুম জি,
আজকে আপনি গাভী দেখাবো সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কমে গাভী পাবে,
তিরিশ থেকে চল্লিশ প্রতি গরুতে, প্রতি গরুতে তিরিশ থেকে চল্লিশ হাজার কম থাকবে ভাই।
গরু তো কম পাবে ভাইজান। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে ভাইজান, আপনি দশটা ভিডিও দেখবে, দেখার পরে আমার গরু কালেকশন করবে ভাইজান, সমস্যা নেই।
ভিডিওতে যেটা বলেন সেটা পাওয়া যাবে তো মাশাল্লাহ। কথা বাড়াবো না মনির ভাই, কালেকশন দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের একটা গাভী। ভাই একটু কালো আছে, একটু বিস্কিট কালারও দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি জাতের।
ভাই এই যে এত সুন্দর সুন্দর শখিন গরুগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন ভাই?
এসব ভাই সব বর্ডার ক্রস ভাইজান, Border cross
Border cross. আসলে অন্যান্য খামারে কিন্তু বলে না যে কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন, আপনারা কিন্তু সরাসরি সব খুলে বলে দেন।
ভাইজান। যেটা আমি কালেকশন করি সেটা আমি বলি, কোন জায়গা থেকে কালেকশন করে আমি বলে দিচ্ছি, সমস্যা নেই ভাইজান।
ভিডিওর এক নাম্বার গাভী, দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে ভাইজান চার দাঁত ভাইজান।
দাঁতে চারটা, সঙ্গে আছে কি বাচ্চা?
সগ্ন আছে জার্সি বকনা বাচ্চা ভাইজান, জার্সি বকনা বাচ্চা
জার্সি বকনা বাচ্চা। উলান পালান যে দেখতে পাচ্ছি মনির ভাই, কি উলান পালান ভাই?
ভাইজান। জার্সি করে উলান পালান মাশাআল্লাহ, যেসব দুধের গাভী উলান পালান হবে ভাইজান,
সম্পূর্ণ কি দুধে উলান না মাংসের উলান? এটা দোয়াই দিলে কি চিটে হয়ে যায়?
সম্পূর্ণ দুধের উলান ভাইজান। হ্যাঁ, দুই হাজারের সিটি হয়ে যাবে ভাইজান।
আচ্ছা, আমার কথা দর্শকরা যে আসবেন সরাসরি খামারে আসেন, খামারে এসে দুধের কিনা মাংসের কিনা দুধ কতটুকু হচ্ছে কিনা যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, দুধের গাভী একটা জিনিস আমি বলি, দুধের গাভী আপনার যেখান থেকে আসবেন বাসায় আসে দুই দিন থাকে তিন দিন থাকে দুধ দেখে শুনে নেবেন, সব থেকে আমারও ভালো হবে, আপনাদেরও ভালো হবে।
হুম, সব থেকে ভালো হবে। ভিডিওর এক নাম্বার গাভী, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি আমি রাখবো দুই বেলায় আঠারো লিটার ভাইজান।
দুই বেলায় আঠারো লিটার জেনুইন,
হ্যাঁ, বাচ্চার বাচ্চার বয়স না আজকে পাঁচ দিন ভাইজান।
পাঁচ দিনে দুই বেলা আঠারো লিটার মাশাল্লাহ।
হ্যাঁ, আঠারো লিটার
এমনিতেও কোনো গাভী উলান পালান ঠেক দেওয়া না, চারটা ধারবাট ক্লিয়ার আছে, যে ক্রেতা ভাই নেবে ধারবাট ক্লিয়ার দেখে নিতে পারবে।
ভাইজান। আমি আমি আপনার সকালে আবার টানছি, আপনি এখন আবার ভিডিও দেখাচ্ছি ভাইজান।
মাশাল্লাহ, সকালে একবার টানছেন,
হ্যাঁ ভাইজান, দেখেন এসব বাচ্চা এইসব তো এখানে দুধের লাগেই না, এসব সবসময় দুধ খাচ্ছে ভাইজান।
দুধ খাচ্ছেই মাশাল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা,
দুই লক্ষ পনেরো হাজারের দুধ থাকবে
আঠারো লিটার।
আঠারো লিটার।
হ্যাঁ ভাইজান,
খামারে এসে কি দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ খামার আসে দাম দর করতে হালকা হালকা সীমিত দাম দর করতে পারবে ভাইজান।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে
হ্যাঁ ভাইজান, দেখেন যে গাভী দেখাচ্ছে, গাভীর মাংস দেখেন যে বাচ্চার দিক দিয়ে দুধের দিকে আর কি বলবো ভাইজান। অন্য অন্য খামারে আপনি বলতো আপনার তিন লক্ষ টাকা দাম বলতো, আমি কি কারণে বললাম আজকে গাভী নেবে চল্লিশ তিরিশ হাজার টাকা কমে গাভী পাবে।
অনায়াসে বলতো। প্রতি গরুতে তিরিশ চল্লিশ হাজার কম পাবে
হ্যাঁ দেখেন যে আমি বললাম কি কথা ঠিক আছে না, দেখলে বুঝতে পারবেন।
মাশাল্লাহ।
ডবল একটা বডির গাভী ভাইজান।
জি ভাই, ভিডিওতে বাস্তবে আবার ভালো লাগতেছে
এই ভাইজান ভিডিওতে বড় বড় তো দেখা, বাস্তবে বাস্তবে আসলে তো ভালো লাগে, ভিডিওতে কেমন বা দেখা যায় ভাইজান।
মাশাল্লাহ।
আপনি সরাসরি আমি একটা জিনিস বলি, আমি যে কোনো দর্শক যদি গাভী কিনেন এক দুই তিন, কোনো দর্শক যদি গাভী কিনতে আসেন সরাসরি আমার খামারে এসে এক দুই তিন গাভী দেখে নেবেন ভাইজান।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গাভি সরজমিনে আসতে বলতেছেন মাশাল্লাহ।
হ্যাঁ আসতে বলছে ভাইজান,
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছেন লাল রঙের ভাই, একদম হাতির মতো দেখতে। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসে?
ভাইজান, এটাও ইন্ডিয়ান, এটা জার্সি জাতের গাভী ভাইজান, Indian jersey
Indian jersey. একটা দেখাইলাম বাঘাবাড়ি জার্সি, একটা দেখাচ্ছি ইন্ডিয়ান জার্সি।
ভাইজান।
বাঘাবাড়ি জার্সি তো আপনার খামারে আছে তাই তো?
হ্যাঁ ভাইজান আছে ভাইজান, ওটা বিক্রি হয়েছে ভাইজান, যেটা দেখাবো সব দুটাই সব ইন্ডিয়ান জার্সি ভাইজান।
আচ্ছা, এক নাম্বারটা ইন্ডিয়ান জার্সি, দুই নাম্বারটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আকর্ষণের কালেকশন ভাইজান, আমার আজকে দেখলে বুঝতে পারবেন।
এরপরে আরো আকর্ষণ আছে ভাই। আর গরু প্রতি কত টাকা কম থাকবে আজকে?
গরিব তো যে আজকে থাকবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কম থাকবে।
তিরিশ থেকে চল্লিশ হাজার কম প্রতি গরুতে।
হ্যাঁ ভাইজান, এত সস্তা সস্তা না ভাইজান।
এত সস্তা দামে বিক্রি করবেন।
আজকে গরু দর্শক যে দেখুক, যে দশটা ভিডিও দেখুক আর মনির ভাই কালেকশন ভাই দেখুক।
হুম, কেমন কি কালেকশন করছে
হ্যাঁ ভাইজান, এসব গাভী যেসব গাভী দেখছে সেসব গাভী অন্য অন্য খামারে থাকতো তিন লাখ এক দুই লাখ আশি আমার দাম চাইতো।
মাশাল্লাহ। দেখাচ্ছি দুই নাম্বার, দাঁতে কয়টা ভাই?
দাঁতে আপনার চারটা ভাইয়া।
দাঁতে চারটা, সঙ্গে আছে কি বাচ্চা?
সগনা আছে আপনার জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
ভাই বাচ্চা হলো খুব গেট আপ ফুল একটা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, সব কালেকশন দেন, গাভী যেমন হলে বাচ্চা ওরম হয় ভাইজান।
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন ভাইজান।
ষোলো দিন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছে দুই বেলা বিশ লিটার ভাইজান, দুই বেলায় বিশ।
দুই বেলায় বিশ। জেনুইন গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ভাইজান, জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি, যদি এক লিটার কম হয় গাভী নেওয়ার দরকার নেই ভাইজান।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। হ্যাঁ,
দেখেন যে আমি গাভীটার দুধের কথা বললাম, দেখেন যে ভ্যান পাইপটা দেখলে বুঝতে পারেন যে কি দুধের কালেকশন।
দুই লক্ষ বিশে দুধ দিলেন কত লিটার ভাই?
বিশ লিটার।
বিশ লিটার।
হ্যাঁ ভাই ভাইজান দেখেন যে আমি যে গাভী দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাইলাম, অন্য খামারের দাম চাইতে কত?
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
আপনি আপনার জ্ঞানে আপনি জিজ্ঞাসা করবেন ভাইজান।
ভাই, মানুষ পাঁচ লাখ চাক, আপনি কিন্তু বলছেন আজ তিরিশ থেকে চল্লিশ হাজার কম।
হ্যাঁ ভাইজান,
অবশ্যই আপনার গরু দর্শকরা নিবে, কারণ তিরিশ চল্লিশ হাজার কম পালে আপনার গরুই নিবে।
চ্যালেঞ্জ করা গাভী ভাইজান, চ্যালেঞ্জ করে দেবো যে এত আমি কম দামে গাভী দিচ্ছি ভাইজান, বিশ হাজার টাকা।
মাশাল্লাহ, দুই লক্ষ বিশ হাজার টাকা। এই গরু ভাই মাংসের দামে বিক্রি করলেও কিন্তু মাশাল্লাহ টাকার মরণ থাকবে না।
হ্যাঁ ভাইজান, ওই দেখেন যে গাভীর মাংস কেমন আছে, বাচ্চা আছে, আর দুধ আপনি এমনি ফিরে যাবে ভাইজান।
মাশাল্লাহ, এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার। মনির ভাই সাইড করুন, তিন নাম্বার দেখাই। ভাই মাশাল্লাহ, ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম চমৎকার বডির একটা গরু বাচ্চা সহ। মনির ভাই আজকের ভিডিওর ছিল তিন নাম্বার, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাইজান ইন্ডিয়ান একটা জার্সি জাতি গাভী, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি, সব তো নতুন কালেকশন আজকে।
হ্যাঁ ভাইজান, সব নতুন। আমি যে আপনি
পিট পিট তিনটা যা গাভী দেখাবেন তিনটাই ইন্ডিয়ান জার্সি, একদম খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান জার্সি খামার বুঝবেন, আসে দুধ যাচাই বাছাই করে গাভী কিনবেন ভাইজান,
আচ্ছা, সরাসরি খামারে এসে দুধ যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে ভাইজান,
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাইজান।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নির্ভয় সমস্যা নিতে পারবে ভাইজান।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে বামা বকনা বাচ্চা ভাইজান।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার ছাব্বিশ দিন ভাইজান, ছাব্বিশ দিন।
বাচ্চা বয়স হবে কেমন? ছাব্বিশ দিন। দুধ পাচ্ছেন কেমন?
আমি দুধ পাচ্ছি দুই বেলা ষোলো লিটার ভাইজান, দুই বেলা ষোলো।
দুই বেলায় ষোলো। গ্যারান্টি দিবেন কত লিটার?
আমি ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক ষোলো লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে নিতে পারবে ভাইজান।
ভিডিওর তিন নাম্বার গরু, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি একই দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একই দাম
এক লক্ষ পঞ্চান্ন। ভাই একটু কমায় দেওয়ার সিস্টেম হয় না?
ভাইজান। কমাই দেবো ভাইজান, আমার সাথে আলোচনা করে আমার সাথে কমাই দিতে পারো, সমস্যা নেই।
আচ্ছা, আপনি সবসময় সাশ্রয় মূল্যে গরু বিক্রি করেন, আর এখন যদি গরু কেনে কত হাজার টাকা করে কম পাওয়া যাবে?
হ্যাঁ ভাইজান, এখন আপনি যদি প্রতি গরুতে নেন তিরিশ হাজার টাকা এখন কমে পাবে ভাইজান গাভী এখন বর্তমান।
প্রতি গরুতে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যাবে। না না, আমি যে গাভী দেখাচ্ছি এই গাভী অন্য অন্য খামারি বলতো যে এক লাখ আশি হাজার টাকা বলতো, আমি কি কারণে পঞ্চান্ন হাজার টাকা বলে দিলাম ভাইজান।
জি জি জি, একদম সাশ্রয়ী মূল্যে দেওয়ার জন্য।
হ্যাঁ ভাইজান,
অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
মনির ভাই ছিল ভিডিওর তিন নাম্বার গাভি, সাইড করে চার নাম্বার দেখাই মাস, ঠিক আছে।
আসেন ভাই দেখেন,
নাম্বারে মনির ভাই আরো একটা গাভি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। এটাও ভাই লাল সাদা রঙের বাচ্চা সহ গাভি। এইটা কি জাত মানে গাভি বাচ্চা নিয়ে আসছেন মনির ভাই?
এটা রাতি শাহীওয়াল ভাইজান, রাতি শাহীওয়াল, দাঁত বয়স দুই দাঁত ভাইজান।
রাথি শাহিওয়াল। গাভি দাঁত বয়স হবে কেমন? দাঁতে দুইটা।
হ্যাঁ ভাইয়া, সঙ্গে আছে আপনার বামা বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, বামা বকনা বাচ্চা।
বাচ্চার বয়স হবে কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে পঁচিশ থেকে ছাব্বিশ দিন ভাইজান।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধ পড়বে পাঁচ ভাইজান।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন এটাই ভাই? যে ক্রেতা ভাই আসবে দুধ যতটুকু বলবেন ভাই, ভাই মুখ গল্প করা যাবে না, যতটুকু হবে ততটুকু বলে দেওয়ার চেষ্টা করবেন।
ভাইজান আমি মুখ গল্প না ভাইজান, আমি কাজে আমার বাসায় যদি দেখে শুনে নিবে, যদি আমি আরো এক দুই লিটার কম বলে দিই ভাইজান।
মাশাল্লাহ
এই যে আপনি দেখলেন সকালবেলা একটা গরুর দুধ দেখালে, আপনি তো দেখলেন দুইটা গরু নিয়ে গেল, একবার যে কাঁথা এই কথা বলছি একবার সলিড টাইম তাই বলেন।
মাশাল্লাহ, সলিড ভাই। আমি আসার সময় কিন্তু ক্রেতা ভাইরা দুধ দহন করলো।
হ্যাঁ,
আমি কিন্তু আপনি কিন্তু বলছিলেন ভাই কত লিটার কথা বলছিলেন?
আমি বলছি আপনার ষোলো লিটার,
ষোলো লিটার দুধ হয়েছে ভাই, আরো এক পোয়া বেশি, ষোলো লিটার এক পোয়া দুধ হয়েছে।
আরো এক পা বেশি হয়েছে, এক পা বেশি।
সেক্ষেত্রে কিন্তু দর্শক কথা বলে নির্ভয় নিয়ে গেছে।
তা আমি আরো এক কেজি কমাই দিছি ভাইজান আমি।
কমায় দিছি, দহন করার মাপ দেওয়ার পর এক কেজি কমায় দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ কমাই দিছি ভাইজান। হ্যাঁ ভাইজান।
এইভাবে চ্যালেঞ্জ করে যদি গরু বিক্রি করেন ভাই ইনশাল্লাহ ভালো বিক্রি করতে পারবেন
ভাইজান দেখেন যে আপনি আমার কালেকশনের সব আনকমন কালেকশন ভাইজান, এরকম কালেকশন কেউ দেখাইতে পারেন না ভাইজান।
মাশাআল্লাহ। ভিডিও চার নাম্বার গাভী, দুধের গ্যারান্টি থাকছে এটাই।
পনেরো লিটার ভাইজান।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন ভাইজান।
এক লক্ষ পঞ্চান্ন। মনির ভাই আমি তো আপনাকে পাই না, তো সে তিনটে গরুতে প্যাকেজ, তিনটে গরুতে কোনো দাম দর করি নাই, কোনো কথা বলি নাই।
হ্যাঁ ভাইজান।
চার নাম্বার গরুতে এক লক্ষ পঞ্চান্ন চাইছেন, একটা আবদার থাকবে, কথা বল আমি বলবো ভাই, কোনো কথা বলবেন না।
ভাইজান আমি তো বলে দিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার, এই ফিক্স দাম বলে দিলাম ভাই।
আমি একটা কথা, একটা দাম বলে দেবো, একটা দাম বলবো, আমি এমন দাম বলবো আপনি মরবেন না, দর্শক ভাইরা খুশি হবে।
বলেন ভাই। হ্যাঁ বলেন ভাই দেখি।
একদম পাঁচ হাজার কম, এক লক্ষ পঞ্চাশ হাজারের দুধ থাকবে পনেরো লিটার বাচ্চা সহ গাভী। দিচ্ছেন কি ভাই তাতে?
যান ভাই, আজকে আপনি বললেন যান, দিলাম ভাইজান।
ভাই আমি যদি দাম দর করলাম দর্শকরা কিন্তু ভাই বলবে ভাই আপনি নিয়ে যান, আমাকে বলবে, কিন্তু দর্শক যদি আসে অবশ্যই পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কম করতে হবে,
হ্যাঁ ভাইজান। ভাইজান এটা আমি এটা আমার জ্ঞান নেই ভাইজান, এত দূর থেকে আসলে আমি সম্মানে কিছু করতে পারবো ভাইজান।
করবেন। তাহলে কিন্তু আমার কোনো কথা থাকছে না, দর্শক এবং দর্শকরা এসে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবো ভাইজান।
এটা ছিল ভাই ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
ভিডিওর পাঁচ নাম্বার মনির ভাই কালেকশন নিয়ে আসছেন, আরও একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান।
ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ ভাইজান।
গাভীটা দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স দুই দাঁত ভাইজান, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে বা মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
ইন্ডিয়ান কালেকশন তো, জাত উন্নয়নে কাজ করতে পারবে।
হ্যাঁ ভাইজান, ইংল্যান্ডের কালেকশন। হ্যাঁ জাত উন্নয়নের কাজ করতে হবে। বাচ্চা দেখেন যে তোর বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চার বয়স এক মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
আচ্ছা, এক কথায় একদম শখিন কালেকশন।
হ্যাঁ ভাইজান,
যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা জাত উন্নয়নে কাজ করবেন, শখ করে এই লাল গরু পালতে চান, তার জন্য এই গরুগুলো আজকের দামের জন্য পারফেক্ট হবে।
সব দিক দিয়ে পারফেক্ট ভাইজান। শখ করার জিনিস ভাইজান, একটা এইসব জাতের গাভী বাচ্চা এগুলো হলে পঁচিশ ছাব্বিশ কেজি বাচ্চা ওজনই হয় ভাইজান।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইসব বাচ্চা যদি আপনি যদি ছয় মাস ছয় মাস যদি ঠিক ভাই দুধ খাচ্ছেন, বাচ্চা বাচ্চার দামে গরু আপনি ফিরে দেয়, বাচ্চার টাকা দিয়ে যাবে ভাইজান।
মাশাল্লাহ মাশাল্লাহ, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই করে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার গাভী। দুধের গ্যারান্টি থাকবে কেমন?
দুধের গ্যারান্টি দুই বেলায় ভাই বারো লিটার, বারো লিটার।
দুই বেলায় বারো। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বারো লিটার দুধ, বাচ্চা ব্রাহমা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ ভাইজান।
সেক্ষেত্রে দর্শক ক্রেতা ভাইরা যদি সরাসরি আসে বারো লিটার দুধ বুঝ করে নেবে এবং খামার এসে দাম দর করতে পারবে।
না ভাইজান দাম দর করতে পারবেন, স্বামী কিছু টাকা সম্মান করতে পারবো ভাইজান, আমার বাসায় আসলে ভাইজান।
সেটা দর্শকদের সাথে আপনি আলোচনা করবেন।
হ্যাঁ করতে পারবো ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
ভিডিওর লাস্ট আকর্ষণ মনির ভাই সিরিয়ালের ছয় নাম্বারে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন ভাই। গাভী যেমন বাচ্চা তেমন ভাই, দুইটা সেম টু সেম লাগতেছে।
হ্যাঁ ভাইজান, সেম ভাইজান, দুটা
আচ্ছা, মানে উচ্চতা দেখতে সেম টু সেম, বা মানে বাচ্চা মা তো মা বাচ্চা একরকম দেখতে কে।
একরকম ভাইজান।
আচ্ছা, কি জাতের গরু এটা ভাই?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান।
ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ ভাইজান।
গাভী দাঁত বয়স হবে কেমন?
দাঁত বসে ভাইজান দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বা আমার সার বাচ্চা ভাইজান।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চা বয়স হবে কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে বাচ্চার বয়স পাঁচ মাস প্লাস হয়েছে ভাইজান।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ ভাইজান।
গাভী কি প্রেগনেন্ট আছে ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, তিন মাসের উপর প্রেগনেন্ট আছে ভাইজান,
তিন মাসের উপরে রানিং প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাইজান।
যে ক্রেতা ভাই নিবে প্রেগনেন্সি চেক করে আপনার থেকে নিতে পারবে তো?
হ্যাঁ ভাইজান চেক করে নিতে পারেন। অন্য অন্য খামার ভাইজান তিন মাস হলে আপনার পাঁচ মাস ভালো ভাইজান, ওসব ভাইজান আমি তিন মাসের সাড়ে তিন মাসের কাপ আমি বলে দিলাম ভাইজান।
মাশাআল্লাহ, একদম সাশ্রয়ী মূল্যে গাভী পাওয়া যাচ্ছে আপনার খামারে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
আচ্ছা ভাই, দাঁতে আছে কয়টা?
দাঁতে দুই দাঁত ভাইজান,
এই তিন মাস রানিং প্রেগনেন্ট এবং সাত মাস বাচ্চার বয়স, পাঁচ মাস প্লাস বাচ্চার বয়স।
পাঁচ মাস প্লাস বাচ্চা। হ্যাঁ ভাইজান।
দুধের দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
দুধ আপনি বাসায় দুধ খাতে পারেন ভাইজান।
বাসার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ ভাইজান।
দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার ভাইজান, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। মনির ভাই, এক নাম্বার থেকে শুরু করে পাঁচটা গরু দেখাইছি, পাঁচটা গরুতে কোনো কথা বলি না, শুধু তিন, আমরা চার নাম্বার গরুতে একটু কমায় দিছিলাম।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, দাঁড়ান, আপনি যদি কথা বললেন তাহলে ভাইজান আর পাঁচ হাজার টাকা কম দেন ভাইজান, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
কত দাম? এক লক্ষ পঁচাত্তর। ভাই মনির ভাই দাম হচ্ছে না, মনির ভাই যে দাম দেয় সে দাম হচ্ছে না ভাই।
ভাইজান ভাইজান দাম দেখেন যে বাচ্চার দাম কয়টা, গাভীর দাম কয় টাকা, আবার প্রেগনেন্ট আবার দুধ, আর কোন দিক দিয়ে সাশ্রয় করেন বলেন ভাইজান?
এই গরুতে কি আপনার পাঁচটা হাজার টাকা কমায় দিয়ে কি লস হবে?
ভাইজান লস না, দেখেন যে বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা বলেন ভাইজান।
ভাই সব হিসাব করলে কিন্তু ভাই দাম আসছে, কিন্তু আপনি কিন্তু ফার্স্টে বলছেন তিরিশ চল্লিশ হাজার কম।
হ্যাঁ ভাইজান,
একদম কোনো কথা বলা যাবে না, একদম এক লক্ষ সত্তর হাজার।
ভাইজান কি কথা বলেন, দেখেন বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম, আপনি কোন হিসাব বললেন বলেন?
হিসাব হিসাব করে দিলাম ভাই, গাভীর দাম এক লাখ টাকা, বাচ্চা দাম সত্তর হাজার টাকা।
বাচ্চা সত্তর দিবে কোনো লোক, দেখেন বাচ্চা তো এখন ভাইজান আমি তো যা বললে এখন বলে দিলাম কি করবো, বাচ্চা যদি অন্য কাটে যদি বিক্রি হয় আশি হাজার মরণ নেই ভাইজান।
আপনি দিবেন, মনির ভাই দিবে, দর্শকদের নিবে, দর্শকদের সুযোগ সুবিধা দিবেন না আপনি।
ভাইজান আপনি বললেন যান সত্তর, কোনো একটা কথা বলা যাবে না, এক টাকা কম হলে তাও কথা না, না ভাইজান
দর্শক আসলে খামারে আসলে পাঁচশো এক হাজার মিষ্টি খাওয়ার জন্য কম রাখতে হবে।
ওইসব ভাইজান আমার সাথে ফোনে আলোচনা করে ওইসব ওসব আলাদা, কিন্তু ভাইজান আমার সাথে কোনো কথা বলা যাবে না, একটা একটা গরু এটি লাস্ট।
এই একটাই লাস্ট থাকবে, কোনো কথা বলা যাবে না। একদম এক লক্ষ সত্তর।
হ্যাঁ ভাইজান
সরজমিনে আসলে অবশ্যই এক হাজার টাকা ছাড় থাকবে মিষ্টি খাওয়ার জন্য।
ওইসব ভাইজান আসলে ওইসব সম্মান করতে পারবেন।
দিবেন তো?
হ্যাঁ ভাইজান দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। ছয়টায় দেখাবেন, ছয়টা করে কোনো দর্শক যদি আবারও একসঙ্গে নেয় তাহলে সুযোগ সুবিধা কী কী থাকবে?
হ্যাঁ ছয়টা আজকে দেখো ভাইজান, ছয়টা গরু একসাথে নিলে ভাইজান আর কি সুবিধা দেবো, সবই সুবিধা দিলাম, আর সুবিধা ভাইজান দিতে পারলাম না ভাইজান।
আর দিবেন না?
না ভাইজান আর সুবিধা দেবো না,
ছয়টা নিলে একসঙ্গে কোনো কিতাব ভাই নিলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
না ভাইজান অত ভাইজান আমি তো আহামরি আপনাদের সবই আমি দিলাম ভাইজান, যদি কোনো যদি নেয় তিনটা দিয়ে ভাইলে বললাম ভাইজান।
তিনটা গাড়ি ভাড়া দিচ্ছেন, আর এই ছয়টা দিবেন না?
হ্যাঁ ভাইজান, না ছয়টা দেবো না ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আজকে এই পর্যন্তই।
এই বন্ধু আজকে গাবি দিলাম।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মন, খাবার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা, এসে না সরিকাদি গ্রাম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন, আনকমন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।